নমস্কার, সবাই কেমন আছেন? দেখুন এখানে সুজির প্যাকেট রাখা আছে। এই সুজিটার আজকে একটা রেসিপি করব। বাইরে খুব বৃষ্টি, বৃষ্টির জন্য মনে হলো যে একটুখানি সুজির একটা কিছু একটা বানাই। কড়াটা বসিয়ে দিলাম, অল্প একটু জল আছে, একটু গরম হবে। জলটা হালকা উষ্ণ হয়ে গেছে, একটু নুন দিয়ে দিলাম, অল্প একটু সাদা তেল দিয়ে দেবো। একটু ভালো করে নাড়িয়ে দেবো যাতে তেলটা একদম ছড়িয়ে যায় চারদিকে। এবার সুজি দিয়ে দেবো, যতটা লাগবে পরিমাণ মতন সুজি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে হবে, ভালো করে নাড়তে হবে যাতে আঠার মতন, যেমন আমরা আটা মাখি সেরকম মাখা হবে। এবার কড়াটা নামিয়ে নেবো, গ্যাসটা অফ করে দিলাম। ভালো করে একটু গরম গরমই মেখে নিতে হবে। কড়া থেকে তো নামিয়ে নিলাম, নামিয়ে এবার হাতের চেটো দিয়ে একটু গরম গরমই মাখতে হবে, নাহলে এটা মিশবে না। দেখুন পুরো আটার মতন মাখা হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট। এখানে দেখুন সব রকম উপকরণ রাখা আছে, বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর, ক্যাপসিকাম, আলু, এই সমস্ত উপকরণ দিয়ে আলুটা দিয়ে মেখে নেবো। আমি আলুটাকে একটুখানি মেখে নেবো, তারপরে সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো, যা যা আমি সবজি কেটে রেখেছিলাম। প্রথমে এর মধ্যে একটু স্বাদ মতন অনুযায়ী লবণ দেবো, একটু গরম মশলা দেবো, গরম মশলা গুঁড়ো, একটু চাট মশলা দেবো। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে এটাকে মেখে নেবো। পুরো পুর ভরাটা মাখা হয়ে গেছে সমস্ত কিছু উপকরণ দিয়ে। এবার এই ঢাকাটা একটু খুলবো, খুলে পুরো মাখা হয়ে গেছে, একদম মিক্স হয়ে গেছে। এরকম গোল গোল লেচির মতন করে নেবো, পুরোটা লেচির মতন করে নেবো। লেচি করা হয়ে গেলে, আচ্ছা পুরো তো দেখলেন লেচি কটা হয়ে গেছে। এবার লেচিটা ভালো করে এরকম হাতে দিয়ে চেপটে দেবো, এরকম হাতের তালুতে পুরো চেপটে একটু দেবো।
এরকম পুর ভরার যাতে যায় সেইভাবে নিয়ে নেবো। এই যেটা করেছিলাম পুর ভরার জন্য দিয়ে দেবো অল্প একটু, যতটা ভরে দিয়ে এইভাবে মুখটা বন্ধ করে দেবো, যাতে ভেতর থেকে পুরটা যাতে বেরিয়ে না যায়। পুরটা বেরিয়ে গেলে ফেটে যাবে। হ্যাঁ, এরকম গোল আকৃতি করে দেবো। সবগুলো এইভাবে গোল আকৃতি মতো হয়ে যাবে। সবগুলো রেডি হয়ে গেছে সুজির পুর ভরা। কড়া গরম হয়ে গেছে, আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি যতটা লাগবে। তেলটা গরম হয়ে গেছে, অনেকটাই গরম হয়েছে। এবার আমি এই সুজির পুর ভরা দিয়ে দিলাম একটা একটা করে। অল্প একটু লাল লাল হবে, তারপর তুলে নেব। এপিট আর ওপিট একটু লাল লাল হবে, তারপর এটা তুলে নেব। দেখুন এক পিঠ পুরো লাল হয়েছে, আমি তুলে উল্টে দিয়েছি। এটা দেখবো এবার, একটা একটা করে লাল হয়ে যাচ্ছে হালকা। দেখুন এবার দু পিঠই পুরো লাল হয়ে গেছে। এবার এটা তুলে নেবো, পুরো হয়েই গেছে। বাইরে খুব বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তো তাতে সন্ধেবেলা এটা দারুণ একটা টেস্টি জলখাবার হবে। সবগুলোই প্রায় হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। একদম টেস্টি টেস্টি নাস্তা যেটা বলে, সন্ধেবেলা হোক সকালবেলাও ভালো লাগবে। আর বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে খুব জোরে। দেখে তো মনে হচ্ছে খুব সুস্বাদু হয়েছে। একটু সস দিয়ে দিলাম, টমেটো সস, যেটা দিয়ে খেলে বেশি ভালো লাগবে।
একটা কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরটা দেখুন কি সুন্দর হয়েছে।
একটু খেয়ে দেখবো কিরকম হয় সুজির টেস্টি নাস্তা। প্রচণ্ড গরম, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে করবেন সুজির টেস্টি নাস্তা। আর সস দিয়ে খেতে তো দারুণ লাগছে। আর দেখলেন পুরো ভিডিওটা কিরকম বানালাম, অবশ্যই বাড়িতে বানাবেন আর কিরকম লাগছে অবশ্যই লিখে জানাবেন। খেতে তো দারুণ লাগছে। বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।